ম্যাম, আপনার পার্সেল।
আমার পার্সেল? আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি।
কি বলছেন ম্যাম, পার্সেলটা তো আপনারই হওয়ার কথা, অ্যাড্রেস তো এটাই দেওয়া।
ভাই, আমার জানা মতো আমি কোনো পার্সেল অর্ডার করিনি, আপনি মনে হয় ভুল অ্যাড্রেসে চলে আসছেন।
তাই হয়তো হবে, my mistake, I am sorry ma'am. Shit, sorry.
না ভাইয়া, আসলে পার্সেলটা না আমারই। আমি আসলে আমার হাতে টাইম কম ছিল তো তাড়াহুড়ো ছিলাম, তাই বলে ফেলেছি যে আমি কোনো পার্সেল অর্ডার করিনি। পার্সেলটা আমারই, আমার এখন মনে পড়েছে যে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম।
কিন্তু ম্যাডাম আপনি যে বললেন আপনি কোনো পার্সেল অর্ডার করেন নাই।
আরে ভাই, আমি না বললাম আমি তাড়াহুড়ো ছিলাম, আমার মাথায় ছিল না। আপনি কি বাংলা কথা বুঝেন না? আমার পার্সেল, আমি মিথ্যে কেন বলবো? মানুষের ভুল তো হতেই পারে, তাই না? আপনি এত কথা বলছেন কেন? আমার পার্সেল আমি বুঝে গেছি, আপনি যান এখান থেকে।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে যাই। আসসালামু আলাইকুম। আপনার পার্সেল ম্যাডাম।
আমার পার্সেল? বাট আমি তো কোনো কিছু অর্ডার করিনি।
জি ম্যাডাম, আপনারই পার্সেল, অ্যাড্রেস তো এইটাই, একটু মনে করে দেখেন।
এতগুলো টাকা এই বক্সের মধ্যে? ভাইয়া, এই পার্সেলটা আমার না, আর এখানে যে টাকাগুলো আছে এই টাকাগুলো আমার না, আমি কোনো কিছু অর্ডার করিনি ভাইয়া।
কি বলতেছেন আপনার না? তাহলে
ভাইয়া আমি সত্যি বলতেছি, আমি কোনো কিছু অর্ডার করিনি। আমি পার্সেলের ব্যাপারও জানি না, আর এখানে যে এতগুলো টাকা আছে টাকার ব্যাপারও জানি না। ভাইয়া এগুলো আপনি কাজ করেন, আপনি যেহেতু নিয়ে আসছেন এটা আপনি ফেরত নিয়ে যান, যেখান থেকে নিয়ে আসেন ওদেরকে দিয়ে দেবেন, ওরা ঠিক করে দেবে আসলে এক্স্যাক্টলি পার্সেলটা কার।
ম্যাম রিটার্ন করার তো কোনো ওয়ে নাই। ম্যাম একটা কাজ করি, টাকাগুলো আপনি আর আমি মিলে ভাগাভাগি করে নিই, কি বলেন? তাতে আপনারও লাভ আমারও লাভ।
হোয়াট? কি বলছেন ভাইয়া, আপনি কি পাগল হয়ে গেছেন? আমি তো বললাম যে অর্ডারটা আমার না, এই টাকার ব্যাপারে আমি কিচ্ছু জানি না, এই টাকা কার না কার, আমি কেন অন্যের টাকা রাখতে যাব? আর আপনাকে তো দেখে বেশ ভালোই মনে হচ্ছে, মানে মান্থলি ইনকাম তো বেশ ভালোই, আর আপনি কি না বলতেছেন এই টাকা ভাগাভাগি করে নিতে? আমি এই টাকার কোনো ভাগাভাগি করবো না। আর একটা কথা, আপনার যদি টাকা ভাগাভাগি এত করতে ইচ্ছে করে প্লিজ পুরো টাকাটা আপনি রেখে দিন, নিন।
স্যার আপনার পার্সেল।
পার্সেল? আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি আমার জানা মতে।
জি স্যার, আপনারই পার্সেল, অ্যাড্রেস তো এটাই দেওয়া, আপনি মেবি ভুলে গেছেন, মনে করে দেখেন।
হ্যাঁ আমার মনে পড়েছে, আমি অর্ডার করেছিলাম। ঠিক আছে, আপনি একটা কাজ করুন, ওই পার্সেলটা রেখে যান, আর কোনো টাকা দিতে হবে?
না স্যার, অনলাইন পে হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। আমি তো কোনো পার্সেল অর্ডার করি নাই, টাকা কে দিল? যাক ভালোই হয়েছে, যে দিছে দিছে।
Welcome, welcome to my company. আপনারা সবাই আমার কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরির জন্য ইন্টারভিউ দিতে আসছেন, রাইট?
জি স্যার। এই কিরে, তুই ডেলিভারি বয় না? ও বুঝতে পেরেছি, ডেলিভারির চাকরি ছেড়ে এখন এই অফিসে পিয়নের চাকরি নিয়েছিস তাই না? আর স্যার মনে হয় বাইরে গিয়েছে, ওই সুযোগে স্যারের ড্রেস পরে স্যারের রুমের এসির বাতাস খাওয়ার জন্য তুই স্যারের চেয়ারে এসে বসেছিস। দেখ স্যার আসার আগে ভালোই ভালো তুই রুম থেকে বেরিয়ে যা, না স্যার যদি দেখে ফেলে তোর যে কি হাল করবে তুই নিজেও বুঝতে পারছিস না।
Shut up! কাকে তুই করে বলতেছেন? Call me sir, just call me sir. আমি এই অফিসের owner. I am the owner of this company, বুঝতে পারছেন?
কি বলছেন স্যার, আপনি এই কোম্পানির ওনার? তাহলে স্যার ডেলিভারি দিতে গিয়েছিলেন আপনি কেন স্যার, বুঝলাম না তো।
এত চাপ নেওয়ার কিছু নাই, আমি ক্লিয়ার করতেছি। হ্যাঁ, আমি ডেলিভারি বয় হয়ে আপনাদের সবার কাছে গেছিলাম। এটা ছিল আপনাদের জন্য একটা ছোট্ট ইন্টারভিউ। এত বড় একটা কোম্পানি, এত বড় কোম্পানির এত বড় একটা পোস্ট, ম্যানেজার পোস্ট, তাই আপনাদের লয়্যালটি চেক করার জন্য ছোট্ট একটা পরীক্ষা করছি। আপনাদেরকে আমার অফিসে ডাকার আগে আপনাদের প্রত্যেকের বাড়িতে আমি একজন ডেলিভারি বয় সেজে গেছি, বক্সের ভিতরে এতগুলো টাকা নিয়ে গেছি। আমি দেখতে চেয়েছিলাম আপনাদের মধ্যে সততা কতটুকু আছে। ওরে বাপ রে বাপ, আপনাদের মধ্যে তো সততা একদম পরিপূর্ণভাবে আছে। এই যে আপনি কি করছিলেন, যখন আমি বললাম এই পার্সেলটা আপনার, আপনি প্রথমে অস্বীকার করলেন। আপনিও সেম, প্রথমে অস্বীকার করলেন, তারপরে যখনই দেখলেন বক্সের ভিতরে এতগুলো টাকা, অমনি আপনাদের রূপ চেঞ্জ। সাথে সাথে আপনারা বলে ফেললেন এই পার্সেলটা আপনাদের, যেখানে আপনারা কোনো পার্সেল অর্ডারই করেন নাই। বাহ, আপনাদের এরকম আচরণ দেখে আমি বুঝে গেছি আপনাদের ভেতরে ঠিক কতটুকু সততা আছে আর আপনারা কতটা নিষ্ঠার সাথে আমার এখানে কাজ করতে পারবেন। আমার অফিসে ম্যানেজার পোস্টের চাকরির জন্য আমি একজনকে সিলেক্ট করছি, আর সেটা হচ্ছে Miss Mona. Congratulation. By the way, আপনাদের সাথে এত কথা বলার আমার কোনো ইচ্ছা হচ্ছে না। আপনাদের মতো লোককে যে আমি আমার অফিসে ঢুকতে দিচ্ছি, এইটাই আপনাদের সাত কপালের ভাগ্য। এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাবেন। আর একটা কথা, যেই টাকাগুলো আপনারা নিজেদের দাবি করে নিয়ে নিছেন, সেই টাকাগুলো সুন্দর করে আমার অফিসে আবার ব্যাক করে দিয়ে যাবেন। কথাটা যেন মাথায় থাকে। Now get out, leave. Miss Mona, congratulation, welcome to our company.
Thank you sir, thank you so much.
Thank you দেওয়ার কিছু নাই, আপনি অনেক সৎ এবং নিষ্ঠাবান একজন ব্যক্তি। আমার কোম্পানিতে এমন একজন ব্যক্তি আমার দরকার ছিল। ইনশাল্লাহ এক তারিখ থেকে আপনি আমাদের কোম্পানিতে জয়েন করবেন, কেমন?
শিওর.
ঠিক আছে।